সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু কটনের মধ্যে থাকবে, তো সবাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। খুব সুন্দর কালেকশন, এটা কিন্তু চারটা কালারে থাকবে, কটন ড্রেসের মধ্যে থাকবে এই ডিজাইনটি এবং সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে। তো পুরো ভিডিওটি দেখবেন এবং খুব রিজনেবল প্রাইসে থাকবে। ফাতেমা fashion you tube চ্যানেলে যারা আজকে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। দেখুন নেক পোর্শনটা খুব সুন্দর হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে এবং সিকোয়েন্স এমব্রয়ডারি, সাথে হচ্ছে আপনি পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের একটি কটন ফেব্রিক্স। দেখুন খুবই সুন্দর। আপনার যে হাতার ডিজাইনটা দেখেন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি করা। এবং হচ্ছে আপনার যদি কামিজের নিচের অংশে চলে আসি, কামিজের নিচের অংশে কিন্তু একদম পেটানো এমব্রয়ডারি করা রয়েছে। খুব সুন্দর এই কালেকশনটি আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং এই যে দেখুন দোপাট্টাটি কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এবং সম্পূর্ণ দোপাট্টার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি রয়েছে। দেখুন সাইডে কিন্তু পুরো ওড়না জুড়েই এমব্রয়ডারি রয়েছে। তো এই ড্রেসটি আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে এবং স্যালোয়ারটা থাকবে 100% কটন ফেব্রিক্সের মধ্যে। এই ড্রেসটি আপনারা সাইজ পেয়ে যাবেন 38, 40, 42, 44, চারটা সাইজ পেয়ে যাবেন। এবং এই ড্রেসটির কালার রয়েছে চারটি কালার। খুব সুন্দর একটি কালেকশন, এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটি কালেকশন দেখতে পাচ্ছেন। এবং অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি করেছে। এটা কিন্তু জমিনের মধ্যেও ছেটানো কাজ রয়েছে এবং নেক পোর্শনে কিন্তু এরকম বল করে ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি কালেকশন এবং এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল, চারটা সাইজ রয়েছে 38, 40, 42, 44। এবং সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে একটি প্যানেল করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং প্যানেলের উপরে কিন্তু এরকম লেস করা রয়েছে। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এবং এই সুন্দর কালেকশনগুলো দেখতে কিন্তু অবশ্যই ফাতেমা fashion you tube চ্যানেলটিকে আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে, অথবা ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন খুব সুন্দর একটি কালার, টার্কিশ ব্লুর মধ্যে খুবই সুন্দর, অল ওভার কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি রয়েছে, হাতার মধ্যেও কাজ রয়েছে এবং হাতার মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি শেড রয়েছে এখানে। তো এই ড্রেসগুলো কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইসে দেব এবং এগুলোর কটন ফেব্রিক্সের মান খুবই ভালো, এগুলো 100% কালার গ্যারান্টি থাকবে এবং আপনারা পরে কিন্তু খুবই আরাম পাবেন। এগুলো খুব কমফোর্টেবল dress এবং বড় দোপাট্টার। তো এই ড্রেসগুলো অর্ডার করতে অবশ্যই আপনাদের স্ক্রিনশট নিতে হবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01841210779-এ হোয়াটসঅ্যাপ করতে হবে, অথবা আমাদের ফেসবুক পেজ ফাতেমা ফ্যাশনে ইনবক্স করতে হবে, তাহলে কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আপনি যদি অর্ডারটা কনফার্ম করে দেন, আমরা কিন্তু আপনার বাড়িতে dress পৌঁছে দেব।
তো যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটা দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই ড্রেসটির প্রাইস পড়বে 1650 টাকা। 1650 টাকার মধ্যে এত সুন্দর একটি dress আপনারা কল্পনাও করতে পারবেন না, কারণ এটার ফেব্রিক্স খুবই ভালো মানের। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।